বন্ধুরা, ৬ জন সমন্বয়ককে ডিবি কার্যালয়ে রাখা হয়। বেসিক্যালি যেটা জানানো হয় যে ডিবির পক্ষ থেকে যে তিনজনকে হসপিটাল থেকে যখন নেওয়া হয় তখন বলা হয় যে তাদেরকে আসলে সেফটি এনশিওর করার জন্যই তাদেরকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। সো অলটুগেদার এখন ৬ জন, তার মধ্যে একজন নারী সমন্বয়ক কিন্তু আছে। তোমরা জানো যে অলরেডি কিন্তু ৪ দফা দাবি করেছিল সমন্বয়করা এবং আন্দোলনের ডাক দিয়েছিল যদি 40 আওয়ার্সের মধ্যে সেটি ইমপ্লিমেন্ট না করা হয়। সো বেসিক্যালি ওই টাইম ফ্রেম কিন্তু শেষের দিকে। তো যেটা হয় যে ডিবি কার্যালয়ে থেকে ৬ জন সমন্বয়ক যেটা করে তারা একটি নতুন একটি ব্রিফিং দেয়। সে ব্রিফিংটা হয় এরকম যে লিখিত ব্রিফিং দেয় যে তারা যে আন্দোলনের জন্য ডাক দেয় নতুন করে, সে যে দাবিগুলো যাদের ছিল সেগুলাকে তারা এখন আসলে ইগনোর করে যেটা হয় যে তারা বলে যে গভর্নমেন্ট যেহেতু তাদের যে দাবি ছিল, যে কোটা আন্দোলনের যে দাবি ছিল সেটা মেনে নিয়েছে, সো তারা এই মুহূর্তে যতক্ষণ পর্যন্ত তারা ডিবি কার্যালয়ে আছে সেই মুহূর্ত পর্যন্ত তারা কি করবে, তারা এই আন্দোলনটাকে মানে নতুন করে আর প্রগ্রেস হবে না, এই বিষয়টা ক্লিয়ার করে। তো এটি হওয়ার পরে কিন্তু মানুষের মনে, অনেকের মনে কোশ্চেন হয় যে আসলে এরা কি উইলিংলি এই কাজটি করেছে নাকি তাদেরকে ফোর্সফুলি করা হয়। এটি কিন্তু এই কোশ্চেনটা কিন্তু সবার মুখে মুখে ছিল। সো যেটা হয় যে নতুন একজন সমন্বয়ক, তাদের নতুন সমন্বয়ক বলতে তাদেরই আরেকজন সমন্বয়ক যে কিনা এখনও আসলে স্বাধীনভাবে কোথাও আছে, মানে ডিবির তত্ত্বাবধানে নেই, সে ডিবির আন্ডারে নেই, সে একটি ভিডিও আপলোড করে। সে ভিডিওতে সে আসলে যে বিষয়ে কথা বলতে চায় সেটি হচ্ছে যে ৬ জন সমন্বয়ককে আসলে ডিবি অফিসে রাখা হয় বা ডিবির তত্ত্বাবধানে রাখা হয়, তারা বেসিক্যালি ফোর্সফুলি তাদেরকে দিয়ে আসলে এই প্রতিবেদনটি করায়, প্রেস ব্রিফিংটি কিন্তু দেওয়াচ্ছে ফোর্সফুলি। সো ভয় দেখিয়ে আসলে দেওয়ানো হচ্ছে আসলে এই ব্রিফিংটি। এই বিষয়টি নিয়ে আসলে কথা বলে আরেকজন সমন্বয়ক। সো বন্ধুরা, তোমাদের কাছে তোমাদের ওপিনিয়নটি জানতে চাচ্ছি, তোমরা কি মনে করছো যে এই যে ৬ জন সমন্বয়ক নাহিদ যেভাবে আসলে এসে প্রেস ব্রিফিং দিল ডিবি কার্যালয় থেকে, সে বিষয়টিকে তোমরা কীভাবে দেখছো? এবং যে নতুন যে সমন্বয়ক বললো যে তারা যদি কখনো কখনো যদি আসলে ডিবি কার্যালয় থেকে এরকম কোনো ডিসিশন দেয় তাহলে এই বিষয়টাকে তোমরা আসলে অ্যাকসেপ্ট করো না, এই জন্য এটা হয়তোবা তারা ফোর্সফুলি করাতে পারে, ভয় থেকে তারা করতে পারে, কারণ প্রত্যেকের জীবনের ভয় আছে। এরকম একটি প্রতিবেদন দেখতে পেলাম, তোমাদের ওপিনিয়নটি জানতে চাচ্ছি বন্ধুরা, তোমরা কি ভাবছো সেই ওপিনিয়নটি এখানে কমেন্টস করে যাও। Thank you so much.